গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি অর্পিতা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। তো এখন আমি আছি এই বাড়িতে, কারণ হচ্ছে বাড়িতে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর আজকে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হলো, দিদির সাথে গেছিলাম। দিদি একটা কেকের অর্ডার ছিল, মানে ওর লাইফে এটা ফার্স্ট টাইম ওই রকম একটা cake বানালো, যে কেকটা ওকে মানে ডেলিভারি করতে হলো। অ্যাকচুয়ালি অন the spot গিয়ে কেকটাকে ওকে বানিয়ে নিয়ে গেছিলো, সব কিছু গিয়ে ওখানে সেট আপ করতে হলো, যেটা দেখতে অপূর্ব হয়েছিল। তো যাই হোক, চলো যে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আজকে যেন গরমটা একটু কম লাগছে, এখন একটু ব্রেকফাস্ট করে নেবো। আর ভিতরে পুরো কাজ। ব্রেকফাস্ট আজকে আছে পরোটা আর তরকারি, এখানে আছে মিষ্টি, ওয়াটারমেলন খাওয়া হচ্ছে। রাই চানে যাও,
এই তো বললে খেয়ে যাবি।
অত তাড়াতাড়ি যাও, এসে আবার নাচের প্র্যাকটিসটা করে নিও।
এখনই করবো।
এই ঘরের অবস্থা। এই ফেলা হয়েছে সব মোড়া দিয়ে, সব চাদরে ঢাকা, খাট খালি, আলমারি খালি, এই অবস্থা ঘরের। ইলেকট্রিকের কাজ চলছে, সবে স্ট্রাকচারটা রেডি হয়েছে।
তো এখন লাঞ্চে বসে গেছি। আর লাঞ্চে আজকে হয়েছে, এখানে একটা মিক্স ভেজ টাইপের হয়েছে, আলু ভাজা, ডাল আছে ওদিকে, আর হয়েছে চিকেন। ঘরে যে ফল সিলিংয়ের কাজ চলছে যেটা তোমাদের দেখালো স্যার, তো ওইটাই আর কি, ওর জন্য লাইট কিনতে যাচ্ছি এখন, একটু এজরা স্ট্রিট যাচ্ছি, এসে তারপর দিদির সাথে একটু বেরোতে হবে, ওর কেকের যে অর্ডার আছে তার জন্য ওর সাথে আমাকে একটু যেতে হবে। তো এখন এজরা স্ট্রিট যাচ্ছি, দেখি কি কি লাইট নেওয়া যায় না যায়, ওখানে স্পট লাইটগুলো ওখান থেকে নেবো। নেওয়া হয়ে গেল। এখানে মস্ত লাইট, সুইচ, এটা এসছে সিলিং এর ওপরে লাগানোর জন্য, সিলিং এর সাইডে যে স্ট্রিপস লাইটগুলো হয়। তো এই হচ্ছে কেকের সব তোড়জোড় চলছে। আর
কমিশন চাই তুমি।
সব এইখানে এই রডটার মধ্যে কেকটা হ্যাঙ্গিং হবে।
ঝুলবে।
তো আমি তোর সাথে যাব, সবটাই দেখাবো কিভাবে কি হচ্ছে না হচ্ছে।
কমিশন চাই, অনেক হেল্প করেছে তোমার, বুঝলে?
লাইটটা জিজ্ঞেস করি কোথায় আছে,
উত্তর দিচ্ছে।
তুই এই লাইটটা কানেকশন পাবি ওখানে?
বলে দিয়েছি তো।
এটা তো তুই মাল্টি কালার না?
না, শুধু ব্লু।
ও টুল কি করতে নিয়ে এলি?
তুমি বললো খালি হেল্প করতে হবে আসো।
আর বেলুন আমি কটা ফুলিয়ে দেবো নাকি?
আমি এগুলো লাগিয়ে দেখি, প্রয়োজন না পড়ে শুধু মুধু প্যাকেটটা খুলবো কেন এক্ষুনি?
দেখি সরাও সরাও।
এইরকম তিনখানা cake হবে, আরো দুটো হবে।
দুটো হয়ে গেছে, হবে।
না, এইটা একটা, আরো দুটো আছে।
ঠিক।
একজনকেই করতে হবে আমার
এটার মধ্যে লাইট লাগানো হচ্ছে, লাইটটা জ্বলে কি দেখে নে।
হুম, দেখা হয়ে গেছে।
ওখানটা টানা হয়ে গেল।
এক কাজ কর, কাজ।
কোনো দড়ি আটকে দেবো, আবার কি আছে?
লাইট জ্বলে না, ভাল লাগছে না।
সুতো দে। আর কটা বেলুন আছে? তার নেই,
আরে ওখানে তো একটা পড়ে গেল। এই নে, এটা ধর।
আর নেই মনে হচ্ছে না।
এর মধ্যে আর দুটো আছে, এর ভেতরে আর দুটো রং আছে। তো আমরা রেডি হয়ে গেছি, এবার যাব। দিদির সাথে যেতে হবে, কারণ ওখানে গিয়ে ওটা ফিট করবে। তো ওকে আমি একটু হেল্প করার জন্য ওর সাথে যাচ্ছি। আর গরমটা তো, কেকগুলো ফ্রিজ থেকে বার করতেই ভয় পাচ্ছে যদি গলে যায়। স্ট্যান্ড থেকে গাড়ির এখানটা ঢুকিয়ে নিয়েছে।
আর এই cake. তো আমরা চলে এলাম। আর এটা ছিল একটা 1 বছরের বাচ্চার birthday ছিল, তো birthday সেলিব্রেশনের জন্য এই কেকটা নিয়েছে। তো কেকটার জন্য আমরা তো জোর জোর শুরু করে দিয়েছি কেকটা ফিক্সড করার জন্য। আর এত গরম বাবা রে বাবা, যার জন্য মানে কেকটা রীতিমতো মানে আমাদের টেনশনে ছিলাম যে কেকটা মানে মেল্ট না হয়ে যায়। তো দুজনে মিলে অনেক চেষ্টা করে অনেক সুন্দরভাবে মানে কেকটাকে রিপ্রেজেন্ট করা হলো। আর অবশ্যই পুরোটাই দিদির ক্রেডিট, আমি জাস্ট একটু ওকে হাতে হাতে হেল্প করেছি। যাই হোক, কেকটা কিন্তু একদম অন্যরকম হয়েছে, দারুণ হয়েছে কেকটা দেখতে।
তো এটা তো তিনটে পরপর লাগানো হয়ে গেছে, এখনো ডেকোরেশন এখানে বাকি আছে। এখানে ছোট ছোট বলগুলো লাগানো হবে ফন্ডেন্টের। রীতিমতো দুজনে একদম হাঁপিয়ে গেলাম এটা করতে, পুরো ঘামিয়ে গেছি একদম। তো মোটামুটি কমপ্লিট।
বাবাই তো ছবি তোলা যাবে না।
ওখানে তো কাজ মিটলো, আমি বাড়ি ফিরলাম। তারপরে আমরা তিনজন বেরিয়ে পড়লাম একটুখানি। তিনজন মানে আমি, রাই আর স্যার, তিনজনে মিলে এসেছিলাম গড়িয়াহাটে স্পেন্সারে ঠিক পাঁচতলার ওপরে ক্লাব Aeries একটা cafe তে এসেছিলাম। রায় অনেকদিন ধরে বায়না করছে একটু cafe তে নিয়ে চলো, আর রুফটপ cafe ওটা। তো চলো cafe র ওপরে উঠি, আর অবশ্যই অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাবো। আর ওটা রুফটপ বলে এখন বেশ গরমের মধ্যে হাওয়াটাও দেয় যদি, দারুণ লাগবে। তো চলো দেখি কেমন লাগে।
তো আমরা লিফট থেকে তো নামলাম, তবে লিফটটা ছিল ফিফথ ফ্লোর অবধি। তারপরে আর একটা আপস্টেয়ার আমাদেরকে এমনি সিঁড়ি দিয়ে উঠতে হলো। আর উঠে তো দেখলাম দারুণ ভিউ, দারুণ লাগছে কলকাতাটাকে একদম। আর সুন্দরভাবে cafe টা সাজানো, দারুণ অ্যাটমসফিয়ার, খুব ভালো লাগছিল। আমরা অর্ডার করেছিলাম একটা রোস্টেড চিকেন পিৎজা আর একটা কোল্ড কফি। রোস্টেড চিকেন পিৎজাটা কিন্তু বেশ বড় ছিল, আর কফিটা একটু পরে দিল। তো আগে আমরা পিৎজাটা এনজয় করলাম।
ও বেবিকর্ন দিয়েছে।
স্যার, পিৎজা কেমন লাগলো? দুর্দান্ত খেতে।
আমাদের দেখো পিৎজার সাথে এই ভিউ, আইটিসি দেখতে পাচ্ছি, অ্যাটমসফিয়ার দেখতে পাচ্ছি। তো।